যুবকের খোঁজে নদীতে তল্লাশি বিপর্যয় মোকাবিলা বাহিনীর। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার মিনাখাঁ থানার পুটখালি গ্রামের ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, পুটখালি গ্রামের কয়েকজন যুবক গতকাল সন্ধ্যার আগে ঠাকুর বিসর্জন দিতে এসেছিল পুটখালি এলাকার বিদ্যাধরী নদীতে। তারপরেই ঠাকুর বিসর্জন করতে গিয়ে নদীতে প্রচণ্ড স্রোতে পড়ে যায় এক যুবক। অনেক খোঁজাখুঁজির পর সন্ধান না মেলায় পুলিশে এসে তদন্ত শুরু করে। আজ সকাল থেকে বিদ্যাধরী নদীতে নামানো হয় বিপর্যয় মোকাবিলা দলের সদস্যদের। নদীতে তলিয়ে যাওয়া ওই যুবকের নাম লক্ষণ সর্দার, বয়স 22 বছর, বাড়ি পুটখালি গ্রামে। ঠাকুর বিসর্জন করতে গিয়ে এই যুবক তলিয়ে যাওয়ার ঘটনা এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। বিদ্যাধরী সকাল থেকে তল্লাশি চালালেও এখনো পর্যন্ত ওই যুবকের খোঁজ মেলেনি।
কেন, কি বলছে?
গতকাল রাত্রে আমাদের পুটখালি গ্রামে একটা কালী পুজো ছিল। সেই কালী পুজো উপলক্ষে যখন সব পরিক্রিয়া শেষ হয়ে যায়, আমাদের পুটখালি শ্যামল সর্দার, তার ছেলে এবং আরও সব দলবল এসেছিল ঠাকুর বিসর্জন দিতে। এবং এসে এখানে একটা পোল আছে, আপনারা দেখতে পাচ্ছেন, সেই পোলের এখানে উনি দাঁড়িয়েছিলেন। সে মতো অবস্থায় যেভাবে হোক তিনি সেখান থেকে পড়ে যান। পড়ে গিয়ে সে আনুমানিক দুপুর 12টার সময় পড়ে যায়। তো সেখান থেকে এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, 12টা থেকে 3টে বাজে, এখনো পর্যন্ত সন্ধান চালানোর কোনো উপায় বা প্রক্রিয়া দেখছি না। পুলিশ কি আপনাদেরকে কোনো আশ্বাস দিয়েছে?
হ্যাঁ, নিশ্চয়ই আশ্বাস দিয়েছে। মিনাখাঁ থেকে আমাদের টোটাল পুলিশরা এসেছিলেন, বড়বাবু সাহেব এসেছিলেন এবং হাড়োয়ার পার্শ্ববর্তী হাড়োয়া থানা থেকেও এসেছিলেন এবং আমাদের যে পাশে ঘুষিঘাটা যে পুলিশ ফাঁড়ি আছে সেখান থেকেও এসেছিলেন। সবাই কম বেশি সহযোগিতা করছে এবং ভাটা না নেওয়া পর্যন্ত লাশটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আশ্বস্ত করা হয়েছে?
আশ্বস্ত বলতে এখন তো বোঝাই যাচ্ছে যে মারা গেছে, কিছু করার নেই, মরে তো একটা নিয়ম। তো দলের তরফ থেকে, আমাদের দলের তরফ থেকে এবং প্রশাসনিকভাবে যদি কিছু করা যায় আমরা সে চেষ্টা করবো। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, আমাদের এমএলএ সাহেব আছে, আমাদের হাজি সাহেব আছে, আইয়ুব হোসেন গাজী, এবং আমাদের পঞ্চায়েত প্রধান আছে শরীফ শেখ, তাকেও জানাবো যে দলের থেকে কিছু করা যায়।
Moumita Electronics and Light House. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, HINGALGANJ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।